তুরস্কের এক বিমানে তার শিক্ষক বিমানে উঠেছে। এ দেখে ককপিট থেকে, বিমানের ককপিট থেকে ছাত্র দেখে তার জন্য উষ্ণ অভ্যর্থনার ব্যবস্থা করে এবং তার প্রতিনিধিকে পাঠিয়ে সে ফুলের ব্যবস্থা করে এবং সে বলে, আজ এই বিমানে আমি আমার সর্বোচ্চ শিক্ষককে সম্মান দিতে চাই এবং সেই শিক্ষককে আমি আমার ভিআইপি সিটটি দিতে চাই এবং সে শিক্ষক শুধু আমার শিক্ষক না, সে আমার জীবনের অনেক দিক নির্দেশক এবং পথ প্রদর্শক। সে আমার জীবনটা পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। শিক্ষকরা আসলে কিছু চায় না, শিক্ষকরা আসলে সম্মান চায় এবং শিক্ষকরা আসলে চায় যে তার ছাত্র অনেক বড় হোক, তার চেয়েও অনেক বড় হোক। ধন্যবাদ সকলকে।